ও আমার থেকে যদি বয়সে ছোট না হতো, আমি 100% মানে আমি ওর পায়ে হাত দিয়ে প্রণাম করতাম, কারণ মৃণাল জেঠুর চরিত্রে অভিনয় করাটা খুব সোজা ছিল না এবং পদাতিকে অসামান্য অভিনয় করেছে। আমি গর্বিত যে আমি এরম একজন অভিনেতাকে চিনি। নমস্কার। আসলে আজকে যে মানুষটিকে নিয়ে কথা বলতে আমি চাই বা কথা বলছি, সে মানুষটা আমার নিজের খুব প্রাণের মানুষ, মনের মানুষ। তার নাম chanchal chowdhury. এবং আমি ব্যক্তিগতভাবে ওর অভিনয় নিয়ে আলোচনা করার মতন যোগ্যতা রাখি কিনা আমি নিজেও জানি না, কারণ ওকে আমি বড্ড ভালোবাসি। কিন্তু আমি ওর বেড়ে ওঠা অভিনেতা হিসেবে সেটা আমি দেখেছি, খুব কাছ থেকে দেখেছি। আমি ওর প্রতিটি কাজই প্রায় দেখে থাকি এবং আমার সঙ্গে যখন প্রথম আলাপ হয়, আলোড়ন সৃষ্টি করেছিল মন পোড়া, সেই ছবিটি আমি দেখেছিলাম কলকাতায় বসে, এবং দেখার পরে আমি মনে করেছিলাম, বাহ, ছেলেটি কে, অসামান্য অভিনয় করেছে। আমি জানতাম না তখনও যে আমার সঙ্গে ওর এরকম একটি সম্পর্ক হবে মনের মানুষের পর থেকে।